যে খবরে আমরা নজর রেখেছিলাম অত্যন্ত তাৎপর্যপূর্ণ, যে অপারেশন সিন্দুর পর এই প্রথম জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, দেশবাসীর উদ্দেশ্যে ভাষণ দেবেন। অর্থাৎ এই ভাষণে ঠিক কি বার্তা দেন সেদিকে অবশ্যই আমাদের নজর থাকবে। ভারত পাক সংঘাতের আবহে কি কোনো বড় বার্তা দিতে চলেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, এদিকে অবশ্যই আমাদের নজর থাকবে। যেখানে এই মুহূর্তে আপনারা জানেন যে সংঘর্ষ বিরতি পর এই প্রথম যেমন ডিজিএমওর পর্যায়ের বৈঠক রয়েছে, তেমন ভাবেই দেশবাসীর উদ্দেশ্যে প্রধানমন্ত্রী ভাষণ দিতে চলেছেন। কতটা তাৎপর্যপূর্ণ, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি চিন্ময় ভট্টাচার্য। চিন্ময়দা, এই ভারত পাক সংঘাতের আবহে কি বড় ঘোষণা করতে চলেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দেশবাসীর উদ্দেশ্যে?
সেই রকমই অনুমান করা যাচ্ছে, কারণ আজকেই আমরা জানি যে সকাল থেকে দীর্ঘ বৈঠক হয়েছে। সেই বৈঠকে উপস্থিত ছিলেন প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং, বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর ছাড়াও তিন বাহিনীর প্রধান।
হুম
সেই বৈঠক, দীর্ঘ বৈঠকে নিশ্চিতভাবে এমন কোন সিদ্ধান্ত হয়েছে যেটা জাতির কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই কারণেই জাতিকেই সরাসরি জানাতে চান প্রধানমন্ত্রী, এবং সেই কি জানাতে চান, তিনি কি ঘোষণা করতে চান, সেইটা আমরা রাত ৮টার সময় জানতে পারবো।
হুম
ভারত পাকিস্তান যুদ্ধের পরিপ্রেক্ষিতে আমরা জানি যে যুদ্ধবিরতি, সংঘর্ষ বিরতি চলছে, কিন্তু তারপরেও পরিস্থিতি, সীমান্তে উত্তেজনা রয়েছে, পাক প্ররোচনা রয়েছে।
হুম
এই পরিস্থিতিতে ভারতের জবাব কি হতে পারে এবং কাশ্মীর নিয়ে ভারতের সাথে পাক অকুপাইড কাশ্মীর বা পাক অধিকৃত কাশ্মীর যেটা রয়েছে তাই নিয়ে ভারতের স্পষ্ট বক্তব্য আছে, সেটা ভারতে ফিরিয়ে আনার দাবি জানিয়েছেন।
হুম
দীর্ঘদিন ধরে এই দাবি জানিয়ে আসছেন ভারত।
হুম
কাজেই তাই নিয়েও বিষয় আলোচনা হতে পারে, সেইটা নিয়ে কোনো সিদ্ধান্ত ঘোষণা হতে পারে।
হুম একদমই।
সব মিলিয়ে একটা গুরুত্বপূর্ণ বড় ঘোষণা আসতে চলেছে রাত ৮টায় জাতির উদ্দেশ্যে ভাষণে, এরকমটাই অনুমান করা হচ্ছে।
ধন্যবাদ চিন্ময় দা। আমরা কথা বলছিলাম আমাদের প্রতিনিধি চিন্ময় ভট্টাচার্যের সঙ্গে।